মা, আরে আপনাকে
আমি কে তোমাকে জানতে হবে না, তুমি এখানে কবর খুঁড়ছো কেন?
এইটা আমার মায়ের কবর, আমার মাকে কবরে থাকতে দেব না।
তুমি কি চাও আমি তোমার মাকে ফিরিয়ে দিই?
হ্যাঁ।
কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
তুমি একটানা 40 দিন জামাতের সাথে নামাজ আদায় করবে, 40 দিন পর এসে এখানেই দেখা করবে।
আচ্ছা ঠিক আছে। আরে উনি কোথায় গেল? হে আল্লাহ, আমার মাকে মাফ করে দিন, আমার মায়ের কবরটা জান্নাতের টুকরা বানিয়ে দিন, আমিন।
এই দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ?
হ্যাঁ, আপনি এসেছেন?
হ্যাঁ আমি এসেছি। এবার বলো, তুমি কি তোমার মাকে ফেরত চাও?
না, আমি আমার মাকে ফেরত চাই না, আমার মা কবরেই ভালো আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাও।